আমার হেয়ারে কোন হেয়ার প্যাক ব্যবহার করি আজকে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমেই একটা বাটি নেব। বাটিতে <clears throat> 1 চামচ মেথির গুঁড়া নেব, আধা চামচ নিলেই হবে। তারপর নেব কালিজিরা আধা চামচ। আধা চামচ নেব কালিজিরা। আধা চামচ নিব শিকাকাই। এই সবগুলো উপকরণ অনেক ভালো চুলের জন্য। তারপর নেব জবা পাউডার আধা চামচ। তারপর নেব আধা চামচ রিটা। তারপর আধা চামচ নেব আমলকি পাউডার। এই সবগুলো উপকরণ মিক্স করে একটা হেয়ার প্যাক বানাবো। এই প্যাক ব্যবহার করলে অনেক ভালো চুলের জন্য। চুল পড়া কমবে, চুলের খুশকি কমবে, চুলে চুলকানি কমবে, তারপর চুলটা সিল্কি শাইনিং হবে। তারপর পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে অল্প অল্প একটু পানি দিয়ে মিক্স করবেন। এভাবে ভালো করে মিক্স করে আর একটু পানি দেব, দিয়ে ভালো করে মিক্স করে আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পর চুলে লাগিয়ে আরও 20 থেকে 30 মিনিট রেখে তারপর সাদা পানি দিয়ে ধুয়ে নেব। অবশ্যই এই হেয়ার প্যাকটা ব্যবহার করার আগে চুলগুলো আগে শ্যাম্পু করে নিতে হবে। মানে আগের দিন শ্যাম্পু করবেন, পরের দিন এই হেয়ার প্যাকটা লাগাবেন, তারপর দেখবেন অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই হেয়ার প্যাকটা আমি নিজেও ব্যবহার করি, চুলের গোড়া অনেক পরিষ্কার হয়। যতটা উপকরণ দিছি এখানে সবগুলো উপকরণ অনেক ভালো, অনেক ভালো ফল পাওয়া যায়। আপনারা নিশ্চিন্তে এই হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। আমার যদি কথা বলার সময় কোনো ভুল ত্রুটি হয়, ছোট মনে করে ক্ষমা করবেন। দেখুন এই হেয়ার প্যাকটা কত সফট দেখতে লাগতেছে। আসলে এই হেয়ার প্যাকটা ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাওয়া যায়।
ভালো রেজাল্ট পেতে হলে সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন।